হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম একটু পার্কে নিয়ে যাব ওকে, যাতে ওর মনটা একটু ভালো হয়। সবসময় তো বাড়িতেই থাকে আর আমাকে বিরক্ত করতে থাকে। বাইরে হালকা হালকা ঠান্ডাও পড়েছে, তাই মাথাটাকে আমি ভালো করে বেঁধে নিলাম। আর আমার মেয়ে তো ফুল রেডি, বেড়াতে যাবে বলে খুব খুশি। এসেও পড়লাম পার্কে। ও ওর বন্ধুকেও ডেকে নিল। ওই দাদাটারও একটা ছেলে আছে, ওর নাম তাতিন। দেখো ও কি সুন্দর ঘুরছে বসে বসে। আমার মেয়ে কোনো কোনো কিছুতে চাপতে চাইছে না, বসতেই চাইছে না। ও নাকি ভয় পাচ্ছে, ও নাকি পড়ে যাবে। ওকে আমি বসিয়ে রিকোয়েস্ট করলাম, আয় আয়, আমি বসছি তুই বস, আমি তোকে ধরে আছি। তাও উনি উঠবেন না। তাই বললাম ঠিক আছে যা, তোকে কোনো কিছুতে উঠতে হবে না, তুই বাবার সাথে একটু হাঁট। চারিদিকে বাচ্চারা সব ছোটাছুটিও করছিল, সেটাও ভয় লাগছিল ও, ও যাতে পড়ে না যায়, তার জন্যই ওর বাবা সবসময় হাতটা ধরে রেখেছিল। দেখো লাস্ট পর্যন্ত ও দোলনাতে উঠেছে, ওর দোলনায় বসে বেশ ভালোও লাগছে। দেখো এখানেও ও উঠতে চাইছে না, তাই আমরা আর ওকে জোর করলাম না। ঠিক আছে তুই থাক তোর মতো। তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।